বাংলা চলচ্চিত্রের অন্যতম সেরা সফল নায়িকা শাবনূর। তিনি অসংখ্য চলচ্চিত্রে অভিনয় করেছেন। আজকে তার অভিনীত সেরা ১০টি চলচ্চিত্রের তালিকা এখানে দেয়া হলো, যা শাবনূরের নতুন ভক্তদের বিনোদিত করবে। তোমাকে চাই, মুক্তির সাল ১৯৯৪। এটি মূলত সালমান শাহর চলচ্চিত্র। ধনী গরিব প্রেমের চলচ্চিত্রটিতে দারুণ কিছু আবেগী মুহূর্ত রয়েছে, আর রয়েছে অসাধারণ কিছু গান, যা এখনো শ্রোতাদের আবিষ্ট করে রাখে। এ চলচ্চিত্রে ব্যবহৃত হয়েছে বিখ্যাত ভালো আছি ভালো থেকো গানটি। গানটির অসাধারণ দৃশ্যায়নে সবাইকে চমকে দিয়েছেন পরিচালক মতিন রহমান। স্বপ্নের ঠিকানা, মুক্তির সাল ১৯৯৫। সালমান শাহ শাবনূর জুটির অন্যতম সফল চলচ্চিত্র এটি। এম এ খালেক অতি প্রচলিত ধনী গরিব ফর্মুলায় ছবিটি নির্মাণ করেন, কিন্তু টান টান চিত্রনাট্য, সফল কিছু গান ও অভিনয়ের কারণে ছবিটি মোটামুটি ক্লাসিক হয়ে গেছে। এছাড়া পাবেন পরিণত শাবনূরকে। বিয়ের ফুল, মুক্তির সাল ১৯৯৮। মতিন রহমান পরিচালিত শাবনূরের সঙ্গে অভিনয় করেছেন রিয়াজ ও শাকিল খান। এ ছবিতে পরিণত অভিনয় শৈলীতে শাবনূরের ভিন্ন দুটি দিক দর্শকের মনে দাগ কাটে। ছবির প্রথম অর্ধেকের চপলতা ও দ্বিতীয় অর্ধেকের টানাপোড়েন দর্শকদের ধরে রাখে। নারীর মন, মুক্তির সাল ১৯৯৯। বিয়ের ফুল ছবির অভাবনীয় সাফল্যে অনুপ্রাণিত হয়ে মতিন রহমান পরের বছরই নির্মাণ করেন নারীর মন ছবি। ছবিটি একদিকে যেমন ব্যবসায়িক সাফল্য পেয়েছিল, তেমনি অন্যদিকে জনপ্রিয়তার আকাশ ছুঁয়েছিলেন শাবনূর। তার সাবলীল অভিনয় দিয়ে তিনি পরিণত হয়েছিলেন ইন্ডাস্ট্রির তুরুপের তাস। শ্বশুরবাড়ি জিন্দাবাদ, মুক্তির সাল ২০০১। কমেডি রোমান্টিক ঘরানার এই ছবিটি শাবনূরকে দিয়েছিল অন্যরকম জনপ্রিয়তা। এর পরিচালক ছিলেন দেবাশিস বিশ্বাস। ভালোবাসা কারে কয়, মুক্তির সাল ২০০২। জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত পরিচালক জাকির হোসেন রাজুর ভিন্ন ধরনের ভালোবাসার গল্প এটি। সন্ত্রাসী রিয়াজের অতি আবেগ ও তার হাত থেকে রেহাই পেতে শাবনূরের প্রত্যাখ্যান এ ছবিতে প্রেমের নতুন ব্যঞ্জনা তৈরি করে। বিয়োগান্তিক পরিণতির চলচ্চিত্রটি দর্শক বেশ পছন্দ করেন।
সুন্দরী বধূ, মুক্তির সাল 2002। জনপ্রিয় কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বৈকুণ্ঠের উইল উপন্যাসটি অবলম্বনে ছবিটি নির্মাণ করেছিলেন প্রখ্যাত পরিচালক আমজাদ হোসেন। ছবিটিতে চিরায়ত বাঙালি বধূর চরিত্রে হাজির হন শাবনূর। মোল্লাবাড়ির বউ, মুক্তির সাল 2005। এটিএম শামসুজ্জামানের গল্পে নির্মিত একটি জনপ্রিয় চলচ্চিত্র। মোল্লাবাড়ির বউ নির্মাণ করেন টেলিভিশন নাটকের জনপ্রিয় নির্মাতা সালাউদ্দিন লাবলু। রিয়াজের বিপরীতে অভিনয় করেন শাবনূর ও মৌসুমী। শাবনূরের সহজাত কমিক সবাইকে হাসায়। বিশেষ করে মৌসুমীর বিষাদের বিপরীতে এটি ছিল স্বস্তির জায়গা। কিন্তু পরিণতিতে সবার মন আর্দ্র করে দেন শাবনূর। দুই নয়নের আলো, মুক্তির সাল 2006। মুস্তাফিজুর রহমান মানিক পরিচালিত এ চলচ্চিত্রে শাবনূরের বিপরীতে ছিলেন তিনজন নায়ক, ফেরদৌস, শাকিল খান ও রিয়াজ। কিন্তু শাবনূরের দাপটে কারো কিছু করারই ছিল না। অবশ্য কাহিনীও কাহিনী নির্ভর। এই ছবিটি দিয়ে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন শাবনূর। নিরন্তর, মুক্তির সাল 2006। হুমায়ূন আহমেদের উপন্যাস জনম জনম অবলম্বনে আবু সাইদির অন্যতম সেরা চলচ্চিত্র নিরন্তর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের মাঝে, আর অবশ্যই Subscribe করুন আমাদের চ্যানেলটিকে।